আজকে বানাবো আটা দিয়ে ভেজিটেবল চিলা। খুবই টেস্টি হয় খেতে আর খুব সহজেই হয়ে যায়। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি যে আজকে রেসিপিটা বানাবো এই রেসিপিটা বাচ্চাদের খুব পছন্দ হবে আর সবাই খুব আনন্দ করে খেয়ে নেবে। তো বেশিরভাগ বাচ্চারা সব সবজি খেতে চায় না, সেই জন্য এইভাবে বানিয়ে দিলে ওরা বুঝতেও পারবে না আর খুবই আনন্দ করে খেয়ে নেবে। আর কতটা নরম হয়েছে দেখুন, খুবই নরম হয়। আর এই চিলাটা খাওয়ার জন্যে কোনো সবজির দরকার পড়ে না, এটা টমেটো সস বা কোনো যে কোনো মিষ্টি চাটনি দিয়ে খাওয়া যেতে পারে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দু বাটি আটা। তো আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আর নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। যদি আপনারা চায়ের কাপ মেপে করেন তাহলে দু কাপ আটা নিলে হাফ কাপ সুজি নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। তো একবারে জল দিতে যাবেন না, একবারে জল দিলে এই আটাটা ভালোভাবে গোলা হবে না, এটা ডালা ডালা মতো পাকিয়ে যাবে। সেই জন্যে অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে হবে। তো এই ভেজিটেবল চিলাটা খুবই সফট হয় আর খেতেও খুব ভালো হয়। বড়রাও খুব আনন্দ করে খাবে আর ছোটরাও খাবে। তো ছোটদের আপনারে আপনারা এই স্কুলে টিফিন বক্সে দিতে পারেন আর বড়দেরও লাঞ্চ বক্সে দিতে পারেন। তো সবাই খুব আনন্দ করে চেটে পুটে খেয়ে নেবে। তো দেখুন আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। তো দেখুন আমার আটাটা মাখা হয়ে গেল। এবার আমি ঘন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এটাকে আমি ঢেকে রেখে দেবো যাতে সুজিটা একটু ফুলবে। তারপরে একটা ভেজিটেবলটা আমি বানিয়ে নেব। তো সবজিটা বানানোর জন্যে আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। তো দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আস্ত জিরে। জিরেটা নাড়াচাড়া করে নিতে হবে। আর জিরেটা যখন হয়ে যাবে, ফোড়নটা সুন্দর যখন জিরে ভাজার গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গ্রেট করা আদা। তো দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটাকেও হালকা একটু নাড়াচাড়া করে নেব।
আদাটা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে একটা বড় আলু গ্রেট করে রেখেছিলাম, তো আলুটা দিয়ে দিলাম। প্রথমে আলুটা একটু ভাজা ভাজা মতো করে নেব। তো আপনারা চাইলে এর মধ্যে সেদ্ধ আলুও দিতে পারেন, তাহলে এ সেদ্ধ আলু যদি দেন তাহলে পরে একদম পরে দিতে হবে। আর আমি কাঁচা আলু দিয়ে বানাচ্ছি, সেই জন্যে আলুটাকে প্রথমে দিয়ে একটু ভেজে নিলাম। আলুটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম ফুলকপি আর ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম গাজর। গাজরটাকেও গ্রেট করে নিয়েছি। তো সব সবজিগুলো দেওয়ার পর এগুলো একটুখানি নাড়াচাড়া করে নেব। তো সবজিগুলো একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। তো নুনটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব ভালোভাবে সবজির সঙ্গে। তো নুনটা দিলে সবজিটা একটু নরম হয়, সেই জন্যে নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এটাকে ঢেকে রেখে দেবো একদম লো ফ্লেমে, তাহলে এটা একটু সবজিটা ভাজা ভাজা হয়ে যাবে। তো এর মধ্যে জল দেব না। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি, তো একদম সবজিটা একদম রেডি হয়ে গেছে। তো সবজিটা আমি গ্যাসটা অফ করে দিলাম, এটা একটু ঠান্ডা হোক ততক্ষণ আমি ব্যাটারটা একটু দেখে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে আর সুজিটাও ফুলে এসছে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। আর কোনো মশলাই দেব না, ব্যাস এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি সবজিটাতেও কোনো মশলা দিইনি। তো এই রেসিপিটা খুবই হেলদি হয়। তো দেখুন সবজিটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সবজিটা ওর মধ্যে দিয়ে দেবো আর দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আটার সঙ্গে ভালোভাবে সবজিটাও মিশিয়ে নিচ্ছি। তো এই ভেজিটেবল চিল্লাটা খুবই হেলদি হয়। তো এটা আপনারা ব্যাটারটা বানিয়ে রেখে দিতে পারেন আর ফ্রিজে, আর যখন ইচ্ছে হবে তখন এভাবে বার করে আপনারা বানিয়ে খেতে পারেন। তো দেখুন এইভাবে আমি বানিয়ে নিলাম।
এবার আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তো তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। তো আপনারা চাইলে বাটার দিয়েও বানাতে পারেন বা ঘি দিয়েও বানাতে পারেন, একদম অল্প তেলেই হয়ে যায়। তো দেখুন আমি এক চামচ তেল দিলাম, দিয়ে আমি ওই ব্যাটারটা এক হাতা তুলে এর মধ্যে দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। তো ব্যাস এক হাতা দিয়ে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো একদম গোল হবে না, কিন্তু গোল বানানোর আমি চেষ্টা করছি। তো এইভাবে আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর আর এটা মিডিয়াম ফ্লেমে বানাতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তো ছড়িয়ে দেওয়ার পর দেখুন এইভাবে ছড়িয়ে দিলাম। তারপর একটু অপেক্ষা করব, উপরটা যখন একটু শুকনো শুকনো ভাব চলে আসবে তখন আমি এটাকে উল্টে দেব। তো এটা দেওয়ার পর আমি দু তিন মিনিট অপেক্ষা করছি। তো দেখুন উপরটা শুকনো শুকনো ভাব চলে এসছে। এবার আমি এটাকে উল্টে দেব। এই দেখুন কতটা ভালো হয়েছে। তো এইভাবে বানিয়ে আপনারা খেতে পারেন। আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাইড থেকে অল্প আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আবার উল্টে দেব। তো এইভাবে চেপে চেপে উল্টো দিকটাও ভালোভাবে ভেজে নেব। তো উল্টো দিকটা আর একটু ভাজ ভেজে নিতে হবে। তো এইভাবে দেখুন একটা ভেজিটেবল চিলা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। আর ঠিক ওইভাবে আরেকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অল্প একটু তেল দিয়ে দেবো আবার। তেলটা দেওয়ার পর আবার একটু এক হাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলা, দিয়ে আবার একটু ছড়িয়ে দেব। তো ছড়িয়ে দেওয়ার পর দু তিন মিনিট এটা রেখে দেব এইভাবে। তারপরে উপরটা যখন একটু শুকনো শুকনো ভাব চলে আসবে তখন এটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। তো দেখুন আমি এবার এটাকে উল্টে দিচ্ছি। তো দেখুন এটাও আমার রেডি হয়ে গেল। এটাও উল্টো দিকে ভালোভাবে ভেজে নেব আর নিয়ে এটাও প্লেটে তুলে রাখবো। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব।
তো উল্টে পাল্টে দুই দিকই একটু লাল করে ভেজে নিতে হবে। তো এটাও রেডি হয়ে গেল, এটাকেও আমি প্লেটে তুলে রাখবো। তো দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো ব্যাস আমার ভেজিটেবল চিলা একদম রেডি হয়ে গেছে। এবার আপনারা সস দিয়ে খেতে পারেন বা কোনো মিষ্টি চাটনি দিয়েও খেতে পারেন, কোনো সবজির দরকার নেই, এতটাই টেস্টি হয় খেতে আর শুধু শুধু খাওয়া যেতে পারে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.